আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাঁদ এবং সূর্যকে নির্ধারণ করেছেন সময় নির্ধারক হিসেবে। তাহলে এই চাঁদ এবং সূর্য কিভাবে সময় নির্ধারক? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা পৃথিবীর সময়গুলোকে কিভাবে গণনা করব? পৃথিবীর প্রাকৃতিক যে নিয়ম, সে নিয়মটা কি? প্রাকৃতিক নিয়মে সময় গণনা করার পদ্ধতিটা বা কী? আসুন আজ আমরা জানব প্রাকৃতিক নিয়মে পৃথিবীর সময় গণনা করার প্রসেসটা কী, এ ব্যাপারে কোরআনে কি বর্ণিত আছে এবং বৈজ্ঞানিকভাবে কোনটাকে সাপোর্ট করে। আমরা পৃথিবীতে মূলত সূর্যের সাহায্যে আমরা আমাদের দিন এবং মাস বছর গণনা করে থাকি। আমরা ধরে নিই সূর্য পৃথিবী সূর্যের চারিদিকে একবার যদি ঘোরে তাহলে এক বছর সমাপ্ত হয়। এটাকে বলা হচ্ছে জুলিয়ান ক্যালেন্ডার। জুলিয়ান এই ক্যালেন্ডার অনুসারে বারোটি মাস রয়েছে। এই বারোটি মাস অনুসারে আমরা বছর, মাস, সময় গণনা করে থাকি। আদৌ কি এই জুলিয়ান ক্যালেন্ডার বৈজ্ঞানিক সম্মত, বিজ্ঞানসম্মত? আমরা জানার চেষ্টা করব এবং আমরা এটাও জানার চেষ্টা করব আল কোরআন এই পৃথিবীর সময় গণনা করার জন্য কি বিধান দিয়েছে। সূরা আল আনামের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফালিকুল ইসবাহ, প্রভাত উদ্ভাসক, ওয়া জাআল আল-লাইলা সাকানান, রাত্রিকে তৈরি করা হয়েছে বিশ্রামের জন্য, ওয়া শামসা ওয়াল কামারা হুসবানান, সূর্য এবং চন্দ্রকে সৃষ্টি করা হয়েছে সময় নির্ধারক হিসেবে, যালিকা তাকদীরুল আজিজিল আলিম, এটা সর্বজ্ঞ পরাক্রমশালী নির্ধারণ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন যে সূর্য এবং চন্দ্র দিয়ে সময় গণনা করতে হবে। এখন আমরা সূর্য এবং চন্দ্র দিয়ে কিভাবে সময় গণনা করব এবং ইসলামের মধ্যে এর কি বিধান রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাঁদ এবং সূর্যকে নির্ধারণ করেছেন সময় নির্ধারক হিসেবে। তাহলে এই চাঁদ এবং সূর্য কিভাবে সময় নির্ধারক? আমরা যদি ইসলামের বিধিবিধানগুলোর দিকে তাকাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের জন্য দৈনিক যে সকল ইবাদত নির্ধারণ করেছেন তা হচ্ছে সূর্যকে কেন্দ্র করে। অর্থাৎ সূর্যের সারাদিনে যে পজিশন অনুসারে ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশার সালাত আদায় করবে। অর্থাৎ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৈনিক ইবাদতের যে বিধান, এটা থেকে আমরা বুঝতে পারছি যে সূর্য দ্বারা দিন নির্ধারণ করা হয় এবং সূর্য যখন ডুবে যায় তখন একটা দিনের সমাপ্তি ঘটে এবং আরেকটি দিনের সূচনা ঘটে।
এবং আমরা যদি ইসলামের বাৎসরিক ইবাদতগুলোর দিকে তাকাই তবে আমরা দেখব চন্দ্র দিয়ে বাৎসরিক ইবাদতগুলো নির্ধারণ করা হয়, যেমন রমাদান মাস, যেমন হজ, যেমন মুহররমের সিয়াম। যে যে ইবাদতগুলো বাৎসরিক ওগুলো হিসাব হচ্ছে চাঁদের হিসাবে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাঁদকে নির্ধারণ করেছেন বছর এবং মাস গণনা করার জন্য। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলল ওয়াশ-শামসু ওয়াল কামারা বিহুসবানান, সূর্য এবং চন্দ্রকে সমনির্ধারক রূপে সৃষ্টি করা হয়েছে। তাহলে আমরা আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের বিধান থেকে আমরা জানতে পারছি যে সূর্য হচ্ছে দিন হিসাব করার জন্য এবং চন্দ্র হচ্ছে মাস গণনা করার জন্য। এখন আমরা যদি আরেকটু অন্য আয়াত দিকে তাকাই তবে আমরা দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা তওবার ছিয়ানব্বই নম্বর আয়াতে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহাল আরবাতান হুরুম। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণনা করার বিধান হচ্ছে কি বারোটি মাস, যা আল্লাহ তাআলার কিতাবে লিপিবদ্ধ করা হয়েছে। যখন থেকে আসমান ও জমিন সৃষ্টি করা হয়েছে তখন থেকে এই বিধান। এর মধ্যে চারটি মাস হচ্ছে হারাম মাস। সূরা তওবায় ছিয়ানব্বই নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ হচ্ছে বারোটি মাস। এখন বিজ্ঞান কি বলে? বিজ্ঞান দ্বারা আমরা কিভাবে বের করব যে আমাদের মাস বারোটি হবে নাকি এর চেয়ে বেশি হবে নাকি কম হবে, এবং তার নির্ধারক কে, সেটা কি সূর্য নাকি চন্দ্র? দিন হিসাব করার এই নির্ধারককে চন্দ্র নাকি সূর্য? আসুন আমরা বৈজ্ঞানিকভাবে জানার চেষ্টা করি। প্রথমে আমরা আসি দিনের বেলা। যখন সূর্যটা ডুবে যায়, তখন সূর্যের একেবারে সূর্য চলে যায়, তখন রাত্রি শুরু হয়। তার মানে আমরা বুঝতে পারছি যখন সূর্যটা ডুবে যাবে একটা দিনে তখনই পরিসমাপ্তি ঘটবে। যখন সূর্যটা ওঠা শুরু করে, ধীরে ধীরে আসমানের উপরে উঠে আমাদের মাথার উপরে আসে, এ আস্তে আস্তে পশ্চিম দিকে সে যখন অস্ত যায়, তো আমরা দেখতে পাই দিনের বেলা সূর্যের অবস্থান থেকে আমরা বুঝতে পারবো বুঝতে পারি যে দিনের ওই সময়ে কয়টা বাজছে। সাধারণত আমাদের বাংলাদেশের সময়ে যখন দুপুর বারোটার দিকে হয় বা বারোটার কাছাকাছি সময় হয়, আমরা দেখতে পাই সূর্যটা ঠিক একেবারে মাথার উপরে থাকে। অর্থাৎ আমরা দিনের বেলা সূর্যের অবস্থান থেকে বুঝতে পারি যে এখন কি এটা কি দিনের এখন সময়টা এখন কত। তার মানে বৈজ্ঞানিকভাবে এটা নির্ধারিত যে দিন নির্ধারিত হবে সূর্যের সাহায্যে।
এবার আমরা আসি মাসের হিসাবে। আমরা যদি মাসের হিসাবে হিসাব করার জন্য সূর্যের দিকে তাকাই, তবে দেখব সূর্য দিয়ে মাস গণনা করা কখনোই সম্ভব নয়, কারণ সূর্য হতে এমন কোনো সাইন আমাদের নিকটে প্রকাশ পায় না যার দ্বারা আমরা মাস বা বছর গণনা করতে পারবো। কিন্তু চাঁদের মধ্যে সে সাইনটা রয়েছে। কেমন সাইন? আমরা দেখতে পাই রাতের বেলা চাঁদকে যখন মাসের এক তারিখ হয় চাঁদটা খুব চিকন থাকে, দিন যত যায় রাতের বেলা চাঁদটা ধীরে ধীরে মোটা হতে থাকে এবং যখন মাসের তেরো চোদ্দো পনেরো তারিখ হয় তখন আমরা চাঁদটাকে একেবারে গোল দেখি। এরপর চাঁদটা আবার আবার চিকন হতে থাকে, চিকন হতে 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 এক সময় চাঁদটা একেবারে চিকন হয়ে যায় এবং এই চাঁদটা আকাশ থেকে হারিয়ে যায়। অর্থাৎ পুরো একটা মাসের মধ্যে আমরা দেখি যে চাঁদের আসমানের মধ্যে এক একটা সময়ে তার অবস্থানটা, তার তার চেহারাটা এক এক রকম। আমরা রাতের বেলা চাঁদের চেহারা থেকে বুঝতে পারি যে এটা মাসের কত তারিখ। তাহলে চাঁদের মধ্যে মাস গণনা করার সাইন বিদ্যমান রয়েছে। যখন চন্দ্র মাসের দ তেরো চোদ্দো পনেরো তারিখ হয় তখন চাঁদটা একেবারে গোল থাকে এবং সে খুব বেশি পরিমাণে আলো রিফ্লেক্ট করে, অর্থাৎ ওই সময়টাকে আমরা বলি পূর্ণিমার চাঁদ। আর যখন চাঁদটা আসমান থেকে চলে যায়, আমরা যখন অর্থাৎ মাসের যখন উনত্রিশ তারিখ হয়ে যায় তখন আমাদের তখন দেখতে পাই চাঁদটা আর আসমানে দেখা যায় না। ওই সময়টাকে আমরা বলে থাকি অমাবস্যার চাঁদ। অর্থাৎ যখন চাঁদটা আকাশে থাকবে না তা হচ্ছে অমাবস্যার চাঁদ। আমরা বৈজ্ঞানিকভাবে জানতে পারছি যে পৃথিবীর চারিদিকে চাঁদের একবার আবর্তন করতে সাতাশ দিন সময় লাগে, অর্থাৎ সাতাশ দিন পর্যন্ত আমরা চাঁদটাকে দেখব, এরপর দুই তিন দিন আমরা আর চাঁদকে দেখব না। তারপর চাঁদকে যখন আমরা প্রথম দেখব ওটা হচ্ছে কি পরবর্তী মাসের এক তারিখ। অর্থাৎ আমরা দেখতে পাই কখনো চাঁদকে আমরা উনত্রিশ তারিখ উনত্রিশ দিন পর আমরা চাঁদকে দেখি, অথবা কখনো আমরা তিরিশ দিন পরে চাঁদকে দেখি। তার মানে মাস গণনা করার হিসাব হচ্ছে কি হয় উনত্রিশ দিন হবে না হয় ত্রিশ দিন হবে। অর্থাৎ চাঁদের মধ্যে এই সাইনটা রয়েছে যে সাইন অনুসারে আমরা মাসটা গণনা করতে পারি। এরপর আসি বছরে। বছর গণনা কি করবে? বছর গণনা করবেও চাঁদে। কিভাবে করবে? যখন এই সূর্যের চারিদিকে পৃথিবী একবার আবর্তন করে আসবে, একবার ঘুরে আসবে, তখন চাঁদ পৃথিবীর চারিদিকে বারো বার আবর্তন করে। মানে সূর্যের চারিদিকে পৃথিবী একবার ঘুরে আসবে, সূর্যের চারিদিকে পৃথিবী একবার ঘুরে আসতে আসতে পৃথিবীর চারিদিকে চাঁদ বারো বার আবর্তন করবে। এ কারণে বারোটা মাস নির্ধারিত। তার মানে আমরা যদি বৈজ্ঞানিকভাবে দেখি এবং আমরা যদি আল কোরআনের বিধান অনুসারে দেখি, তবে আমরা দেখব সূর্য দিয়ে নির্ধারণ করতে হবে দিন এবং চন্দ্র দিয়ে নির্ধারণ করতে হবে মাস এবং বছর। আমরা বর্তমানে যে ক্যালেন্ডার ব্যবহার করছি জুলিয়ান ক্যালেন্ডার, এটা কখনোই বিজ্ঞানসম্মত নয়। তাই পৃথিবীর মানুষের প্রতি আমাদের আহ্বান হবে, আমরা যদি প্রাকৃতিক নিয়মে এই বছর এবং দিন মাস গণনা করা শুরু করি, তবে আমাদের যে প্রাকৃতিক যে একটা সিস্টেমের মধ্যে আমরা আমাদের প্রাকৃতিক যে দুর্যোগ দেখা দিয়েছে, আমাদের প্রাকৃতিক যে বিপর্যয় দেখা দিয়েছে, তা তা হতে আমরা বের হতে পারবো। প্রকৃতির যদি প্রকৃতিকে যদি তার নিয়মে চালানো হয় তবে সে সুন্দর থাকবে। এজন্য আমরা আমার চেষ্টা করতে হবে আমরা সর্বত্র কোরআনের নিয়ম অনুসারে, বিজ্ঞান বিজ্ঞানের নিয়ম অনুসারে চন্দ্র দিয়ে মাস গণনা করব এবং সূর্য দিয়ে দিন গণনা করব। এই এটা হচ্ছে আমাদের এই সবার নিকট আমাদের আবেদন। আমরা এই চন্দ্র এবং সূর্য দিয়ে যেভাবে গণনা করলে প্রাকৃতিক নিয়মের সাথে মিলবে এবং বিজ্ঞানের নিয়মের সাথে মিলবে এবং সর্বোপরি সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়মের সাথে মিলবে, ওই আহ্বান রেখে আমাদের বক্তব্য আমরা এখানে শেষ করছি।